নমস্কার দর্শকবৃন্দ, বেতন কমিশন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। কেন্দ্রীয় সরকারের ঘোষণার প্রায় 10 মাস পরেও এখনও অষ্টম বেতন কমিশন গঠন করা হয়নি। অসন্তুষ্ট কেন্দ্রীয় সরকারি কর্মচারী সংগঠনগুলি, তাদের দাবি সরকার যত তাড়াতাড়ি সম্ভব অষ্টম বেতন কমিশন গঠন করার জন্য বিজ্ঞপ্তি জারি করুক। এদিকে কেন্দ্রীয় সরকারও ইঙ্গিত দিয়েছে যে কমিশন গঠনে তারা দ্রুত কাজ করছে। আশা করা হচ্ছে যে সরকার আগামী মাসে অর্থাৎ নভেম্বর 2025 অষ্টম বেতন কমিশন গঠন সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করতে পারে। সেন্ট্রাল সেক্রেটারিয়েট সার্ভিস ফোরাম সম্প্রতি কমিশন গঠনে বিলম্বের বিষয়টি উত্থাপন করেছে। ফোরাম প্রধানমন্ত্রীকে চিঠি দিয়ে জানিয়েছে যে সপ্তম বেতন কমিশন বাস্তবায়নের তারিখের প্রায় 2 বছর আগে গঠিত হয়েছিল। এর ফলে কমিশনকে গভীরভাবে অধ্যয়ন করতে এবং তার সুপারিশ জমা দেওয়ার জন্য পর্যাপ্ত সময় দেওয়া হয়েছিল। কেন্দ্রীয় সরকার 2025 সালের জানুয়ারিতে অষ্টম বেতন কমিশনের অনুমোদন করেছিল, কিন্তু তা এখনও গঠন বা গঠিত হয়নি। সপ্তম কমিশনের মেয়াদ শীঘ্রই শেষ হতে চলেছে, ডিসেম্বর 2025। এই পরিস্থিতিতে অষ্টম বেতন কমিশনের সুবিধাও কেন্দ্রীয় সরকারি কর্মীদের কাছে সময় মতো পৌঁছানো উচিত। কমিশন গঠনের বিজ্ঞপ্তি শীঘ্রই জারি করা উচিত। কমিশনের চেয়ারম্যান ও সদস্যদের নিয়োগ, সেই সঙ্গে এর কাজ শুরুর তারিখও নির্ধারণ করা উচিত, যাতে কমিশন সময় মতো তাদের সুপারিশ জমা দিতে পারে। ফোরাম সুপারিশ করেছে যে কমিশনের সুপারিশগুলি 1 জানুয়ারি 2026 থেকে কার্যকর করা উচিত। অনুমান অনুসারে যদি নভেম্বরের অষ্টম বেতন কমিশন গঠনের বিজ্ঞপ্তি জারি করা হয়, তাহলে সুপারিশগুলি 2027 সালের নভেম্বরের মধ্যে আসতে পারে। এরপরে সেগুলি বাস্তবায়নের জন্য 2028 সালের জানুয়ারি পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে। তবে বিভিন্ন সূত্রে ইঙ্গিত মিলেছে যে কেন্দ্রীয় সরকার একটি রফা সূত্র করতে পারে, যার জেরে সুপারিশগুলি এক বছরেরও কম সময়ের মধ্যে আসবে। সেক্ষেত্রে 2027 সালের শুরুর থেকে বেতন কমিশনের সুপারিশগুলি বাস্তবায়ন করা যেতে পারে। কত শতাংশ বাড়তে পারে বেতন? মনে করা হচ্ছে অষ্টম বেতন কমিশন 2.86 পর্যন্ত ফিটমেন্ট ফ্যাক্টর বাস্তবায়ন করতে পারে। তাহলে কিছু কর্মচারীর জন্য মূল বেতন প্রায় 3 গুণ হতে পারে। 18,000 টাকা মূল বেতন সহ একজন লেভেল 1 কেন্দ্রীয় সরকারি কর্মচারী এর বেতন বৃদ্ধি 51,000 টাকা হতে পারে। এই উল্লেখযোগ্য বৃদ্ধির ফলে বিভিন্ন স্তরের কর্মচারী এবং পেনশনভোগীরা উপকৃত হবেন বলে আশা করা হচ্ছে। কর্মচারীরা তাদের নিজস্ব সংশোধিত বেতন অনুমান করার জন্য এই সূত্রটি ব্যবহার করতে পারেন: মৌলিক বেতন ইন্টু ফিটমেন্ট ফ্যাক্টর। এখন ফিটমেন্ট ফ্যাক্টর কি? ফিটমেন্ট ফ্যাক্টর হলো একটি গুণক যা বেতন কমিশনের অধীনে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সংশোধিত মৌলিক বেতন গণনা করতে ব্যবহৃত হয়। এটি নতুন বেতন নির্ধারণের জন্য বর্তমান মৌলিক বেতনের ওপর প্রয়োগ করা হয়। উদাহরণস্বরূপ, যদি বর্তমান মূল বেতন 20,000 টাকা হয় এবং ফিটমেন্ট ফ্যাক্টর 2.57 হয়, তাহলে সংশোধিত বেতন হবে 20,000 ইন্টু 2.57, অর্থাৎ 51,400 টাকা। এর অর্থ হলো প্রয়োগ করা ফিটমেন্ট ফ্যাক্টরের ওপর নির্ভর করে মূল বেতন উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেতে পারে। সুতরাং দেখা যাচ্ছে যে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের কাছে একটা ভালো সময় আসতে চলেছে এবং অষ্টম বেতন কমিশন চালু হলে কিন্তু বেতন কতটা বৃদ্ধি পাবে তা আমরা এই প্রতিবেদনের মাধ্যমে আলোচনা করলাম এবং সবগুলোই কিন্তু সম্ভাব্য। এখন ফিটমেন্ট ফ্যাক্টরের ওপর নির্ভর করছে সরকারি কর্মচারীদের বেতন কতটা বৃদ্ধি পাবে। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।